আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি ছেলে মেয়েকে স্কুলে যাওয়ার থেকেই শুরু করলাম। সকালে ছেলে মেয়েকে নাস্তা খাওয়ানোর পরে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাচ্ছি। অনেক কয়েকদিন মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি। সাবের আব্বু যে কয়েকদিন ছিল, যেহেতু বাচ্চা কাচ্চা অসুস্থ ছিল সেই কারণে আর স্কুলে যাওয়া হয়নি। অনেক কয়েকদিন রেস্ট পাওয়া গিয়েছিল। আজকে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে। অনেক কয়েকদিন মেয়ে স্কুলে যেতে পারে নাই, যে কারণে ওর বাবাও অসুস্থ ছিল, ছেলেও অসুস্থ ছিল, সেই কারণে যাওয়া হয়নি। আর এই যে ছেলে মেয়েকে নিয়ে গাড়িতে উঠে মেয়ের স্কুলে চলে যাচ্ছি। ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে আসছি। আর স্কুলের গেটের সামনে যেহেতু খাওয়ার দোকান, ছেলে মেয়ে এই যে খাওয়াটা কিনে নিয়েছে। ছেলে ওই চিপসটাই ছিঁড়ে চাচ্ছে যে আম্মু চিপসটা ছিঁড়ে দাও, আমি খাবো। তারপরে এই যে ছেলেকে চিপস ছিঁড়ে দিলাম, ওটাই খাচ্ছে। আর স্কুলে ঢোকার সময়ই সেখনই খাবারটা কিনে দিতে হবে আমার ছেলে মেয়ের বায়না। আমি বলি স্কুলে ব্যাগ রেখে এসে তারপরে খাবারটা কিনে নাও, আমার ছেলের বায়না বেশি, সেখনই কিনে দিতে হয়। তারপর এই যে ছেলে মেয়ে সুন্দরভাবে চিপস খাচ্ছে। আর চিপস তো খুবই পছন্দ করে যে বাচ্চা কাচ্চারা, সব বাচ্চাই। তারপর এই যে স্কুল থেকে বাসায় চলে আসছে, আসার পরে ছেলে মেয়েকে মিষ্টি দিয়ে, তারপরে মিষ্টি ঝোল ছিল ওইটা দিয়ে মুড়ি খেতে দিয়েছি। ছেলে মেয়ে এখন স্কুল থেকে আসার পরে এটাই খেয়ে নিবে। তারপরে আমি রান্না বান্না করতে চলে যাব। স্কুল থেকে আসার পরই মনে হয় ছেলে মেয়ে ক্লান্ত হয়ে পড়ে, যেমন আমিও ক্লান্ত হয়ে পড়ি। যদি নিচতলা বাসা হতো এরকম ক্লান্ত হয়ে পড়া লাগতো না, যেহেতু পাঁচতলায় উঠে আসি সেই জন্য মনে হয় ক্লান্ত লাগে। তারপর এই যে ছেলে মেয়ে টিভি দেখতেছে দুইজনই শুয়ে থেকে, আর আমি এই যে রান্না বসিয়ে দেওয়ার জন্য চলে আসছি। পটল আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, পাতলা করে একটা ঝোল। আর ইলিশ মাছ যে কোনো তরকারি দিয়ে রান্না করলেই মনে খেতে ভালো লাগে। ইলিশ মাছ রান্না করার জন্য মশলাপাতি সামান্য করে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর 3-4টা হচ্ছে কাঁচামরিচও কেটে দিয়েছি। এই 3-4টা কাঁচামরিচের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে গিয়েছে। এখন ধুয়ে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। মশলা কষানোর মধ্যে আলু আর পটলগুলো দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে ভালো করে সবজিটা কষিয়ে নিব। সবজিটা কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন মাছের সঙ্গে সবজি আর মাছ একসঙ্গে কষিয়ে নিব। যেহেতু মাছ আলাদা করে কষিয়ে নিচ্ছি না, একসঙ্গে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। মাছ আর সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, না হলে মাছগুলো ভেঙে যাবে। যেহেতু ইলিশ মাছ নরম মাছ, নাহলে ভেঙে যাবে, সেই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন রান্না করে নিব।
আর তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব এখন। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর পটল আলু দিয়ে ইলিশ মাছ খেতে কেমন লাগবে জানি না, আজকে ফার্স্ট টাইম এই ইলিশ মাছ আমি হচ্ছে পটল আলু দিয়ে রান্না করব। আর এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এই ফার্স্ট টাইম রান্না করছিলাম। এই যে দুপুরে ছেলে মেয়েকে গোসল করিয়ে নেওয়ার পরে ছেলে মেয়েকে এখন একসঙ্গে নিয়ে খাবার খেয়ে নিব। আর পটল আলু দিয়ে ফার্স্ট টাইম তরকারি রান্নার কারণে তরকারিটা ভালোই লাগলো, একদম খারাপ লাগলো যে তা না। আমি ইলিশ মাছ বেগুন দিয়ে বা অন্য কোনো তরকারি দিয়ে রান্না করি, কিন্তু পটলের তরকারি আমার খুবই খারাপ লাগে। পটল শুধু আমি ভাজি করেই খাই, মাছ দিয়ে রান্না খুবই কম খাই, সেই জন্য কিন্তু ভালোই লাগতেছিল ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করছিলাম। তারপর এই যে ছেলে মেয়েকে নিয়ে একসঙ্গে খাবার খেয়ে নিচ্ছি, ভালোই লাগতেছে। ইলিশ মাছের ডিমটা খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে মাছের ডিম, আর ইলিশ মাছের ডিমটা খেতে আমারও খুবই ভালো লাগে। এই যে ছেলে মেয়ে মাছের ডিমটা খাচ্ছে সুন্দর করে, আর একসঙ্গে ছেলে মেয়ের সঙ্গে দুপুরের খাবারটা আমি খেয়ে নিব। ছেলে মেয়েরও নাকি তরকারিটা খেতে খুবই ভালো লাগতেছে, বলতেছে ঝাল হয়নি, কিন্তু কালারটা তো সুন্দর এসেছে, মনে হচ্ছে তো ঝাল হয়েছে তরকারি। কিন্তু ছেলে মেয়ে বলতেছে কি জন্য জানি না যে ঝাল হয়নি বলতেছে, কিন্তু আমি জানি না, আমার কাছেও ঝাল লাগতেছে না, আমি কী বলবো। কিন্তু ওরা ছোটো মানুষ, ওরাও বলতেছে আম্মু তরকারিটা খুবই মজা হয়েছে। সুন্দর করে ছেলে মেয়ের সঙ্গে একসঙ্গে খাবার খেয়ে নিলাম। আর এই যে বিকেলে ছেলে দুষ্টামি করতেছে, 3-4টা বালিশ একসঙ্গে নিয়ে সে গাড়ি চালাচ্ছে। এই তো আমার ছেলের অবস্থা। আজকে বিকেলে মেয়েকে পড়ানোর জন্য বসানো হয়েছে। আজকে নামাজ পড়েই মেয়ে হচ্ছে স্কুলের হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। রাতে কেন জানি পড়তে চায় না। ওরা তিন ফ্রেন্ড একসঙ্গে থাকে, ওরা সবসময় শুধু খেলা করতে চায়। সন্ধ্যাবেলা ওরা খেলতে চায়, পড়তে চায় না। সেজন্য বলি যে আজকের নামাজ পরে একটু হোমওয়ার্কটা করে নাও। এখনও খেলার জন্য বায়না করতেছে যে আম্মু একটু খেলতে যাব। আমি বলি তুমি তো সারাক্ষণই খেলতে যাও, খেলো, কিন্তু এখন হোমওয়ার্কটা করে তারপরে তুমি খেলতে যাবে, একটু সামান্য পড়ে টোরে। তারপর এই যে মেয়ে হোমওয়ার্কগুলো করে নিচ্ছে স্কুলের। কেন জানি এই কয়েকদিন একটু মেয়ে অমনোযোগী হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পড়ার প্রতি কোনো মনোযোগই নেই। আর এই যে রাতে ছেলে মেয়েকে এখন ঘুমানোর জন্য নিয়ে এসেছি। ছেলে তো ঘুমানোর জন্য যেতেই চাচ্ছে না, সে ঘুমাবে না বলে। তারপরে এই যে আমার ছেলেকে আমি বলতেছি তুমি ঘুমাবে না, ও বলতেছে না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।